বিএনপি আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও। আল্লাহ, যিনি অন্যায়ের কাছে মাথা নত করেন না আল্লাহ, ওনার হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ ওনার ছেলে মেয়েদেরকে কবুল করে দাও। আল্লাহ আমার এক ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আরাফাত রহমান কোকো, আল্লাহ তার কবরে হাদিয়া পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আরেক ছেলে বাইরে আছে, আল্লাহ অতি শীঘ্রই বাংলাদেশে আসার তৌফিক দাও। রব্বুল আলামিন, এখন যাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার করা হয়েছে, আল্লাহ তাদের মধ্যে ইনসাফ দাও, আল্লাহ তাদের মধ্যে ইনসাফ দাও, আল্লাহ তাদের অন্তরে ভয় ভীতি পয়দা করে দাও। আল্লাহ সততার সাথে আমানতের সাথে দায়িত্ব পালন করার তৌফিক দাও। আল্লাহ দেশ বিদেশি ভারতীয় আগ্রাসন শক্তি থেকে, ভারতীয় ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে হেফাজত রাখো। আল্লাহ আমাদের সকলের অন্তরে তোমার তোমার ভয় সৃষ্টি করে দাও। আল্লাহ এই মসজিদকে কবুল করো। আল্লাহ আজকের আয়োজন যারা করেছেন সকল নেতা কর্মীদেরকে কবুল করো। আল্লাহ ভেদাভেদ ভুলে, গ্রুপিং ভুলে আল্লাহ সকলকে এক হয়ে যাওয়া তৌফিক দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ পঞ্চাশটি বছর কোরআনে দাওয়াত দিয়েছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। ও আল্লাহ, তোমার কোরআনের পাখিকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও। আল্লাহ মন থেকে দোয়া করছি, আল্লাহ কলিজা থেকে দোয়া করছি, তুমি কবুল করে নাও। ও আল্লাহ, মাজলুম আলেম যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সকলকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও। আল্লাহ বাংলাদেশকে তুমি কবুল করো। আল্লাহ যে বিজয় অর্জন করা হয়েছে আল্লাহ এটা অটুট রাখার তৌফিক দাও। আল্লাহ আমাদের মধ্যে শৃঙ্খলাবদ্ধ করে দাও। আল্লাহ এই সমাজকে, এই দেশকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের প্রত্যেকের পরিবারের উপর তোমার খাস রহমত নাযিল করো। আল্লাহ আমাদের ছেলে মেয়েগুলোকে নেককার হিসেবে কবুল করো। আল্লাহ জালেমের জুলুম থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে, অত্যাচারী অত্যাচার থেকে আমাদেরকে হেফাজত রাখো। আল্লাহ আমাদের ইমানি তাকওয়া, ইমানি শক্তি বাড়ায় দাও। আল্লাহ অন্যায়ের কাছে মাথা নত করবো না এরকম ইমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দাও। আল্লাহ আল্লাহ গোটা বিশ্বের মুসলিম উম্মাহকে তুমি হেফাজত করো। আল্লাহ বাংলাদেশ জাতীয় দল বিএনপির উপর তোমার খাস রহমত নাযিল করো। আল্লাহ আখিরি ফরিয়াদ আমাদের সকলকে হজ্জে মাবরুর নসিব করো, খানায়ে কাবা মদিনা মুনাওয়ারা জিয়ারত করার তৌফিক দাও। আল্লাহ ফিলিস্তিনকে স্বাধীন করে দাও, বাইতুল মুকাদ্দাসকে মুসলমানদের জন্য উন্মুক্ত করে দাও। আল্লাহ এতক্ষণ পর্যন্ত যা কিছু তোমার কাছে চাইলাম তুমি আসমানে কবুল করে নাও। আল্লাহ জালেমের রক্ত চক্ষু থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।
লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, জিয়া চলে লড়াই করো, কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলা, কে বলে রে জিয়া নাই, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা, তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া, একলা থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া, জিয়া লোকান্তরে, জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া মিয়া, জিয়া আছে বাংলা, কে বলে জিয়া নাই, জিয়া আছে বাংলা, কে বলে জিয়া নাই, বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।